বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টেস্ট, শান্তর নেতৃত্বে সাদা পোশাকের লড়াইয়ে ফিরছে টাইগার্স। মুশফিকের ১০০তম ম্যাচের সিরিজ উদযাপন করতে চায় লাল সবুজ। মঞ্জুরুল ইসলাম তৌহিদুলের অন্যায় থেকে বাঁচতে ৪ বছর আগেই বিসিবির দ্বারস্থ হয়েছিলেন জাহানারা। ১৩ পাতার চিঠি পেয়েও আমলে নেননি ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী। পেছালো বিপিএল এর নিলাম, ১৭-র পরিবর্তে ক্রিকেটার দলে ভেড়ানোর আনুষ্ঠানিকতা ২১ নভেম্বর। বিদেশিদের জন্য সর্বোচ্চ $৩.৫ লাখ খরচ করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। বাংলাদেশে পা রেখেই ভারতকে হারানোর হুঙ্কার হামজা চৌধুরীর। টিকিট নিয়ে সমর্থকদের হাহাকার, অনলাইনে ছাড়ার ৪ মিনিটেই শেষ সাধারণ গ্যালারির ১৮,০০০। এবং আসিফ আকবরের অশোভন মন্তব্যের জবাব চেয়ে ক্রিকেট বোর্ডকে চিঠি বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের। ক্ষোভে ফুঁসছেন সাবেক ফুটবলাররা, অনড় অবস্থানে বিসিবি পরিচালক।
আইসিসির পূর্ণ সদস্য হিসেবে বর্তমানে লাল বলের ক্রিকেট খেলছে ১২টি দেশ, যেখানে বাংলাদেশের অবস্থান বর্তমান র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে। রঙিন পোশাকে উন্নতির ছাপ দেখা গেলেও সাদা পোশাকে সময়ের সাথে সাথে সেই প্রতিযোগিতায় তাল মেলাতে পারেনি টিম টাইগার্স।
2005 has arrived.
দুই যুগেরও বেশি সময়ে বাংলাদেশ খেলেছে ১৫৪ টেস্ট। প্রথম জয় পেতে সময় লেগেছে ৪ বছর আর ৩৪ টেস্ট। সব মিলে ১১২ পরাজয়ের বিপরীতে টাইগাররা ১৯ ড্র আর জয়ের মুখ দেখেছে মাত্র ২৩ ম্যাচে। তাই তো ২৫ বছর পরেও এই সংস্করণে প্রশ্নটা পুরনো, বনেদি ক্রিকেটে কেন মলিন বাংলাদেশ?
যে টেস্ট ক্রিকেটটা আশানুরূপভাবে ওরকম আগায়নি, এটার পেছনে আমি মনে করি যে আমাদের তো পুরোটাই দোষ যে আমরা অত ভালোভাবে দলটাকে আগায় নিয়ে যেতে পারিনি, এটা আমাদের ফল্ট সবার আগে। বাট পাশাপাশি আমি বলবো যে এখানে আপনাদেরও একটু দায়িত্ব নিতে হবে যে সবসময় আপনারা হোয়াইট বল নিয়ে অনেক কথা বলেন, হোয়াইট বলে কেউ 50 করলে 100 করলে অনেক কথাবার্তা হয়, অনেক ভাইব উঠে যায়। বাট কেউ এখানে টেস্ট ক্রিকেটে কেউ যদি 3 উইকেট নেয় বা 100 করে বা 200 করে, ওটা নিয়ে খুব বেশি কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় হয় না।
দীর্ঘ এই পথে একমাত্র ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টের মাইল ফলকের সামনে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। কিন্তু আক্ষেপের বিষয়, দু একজন ছাড়া এতদিনও গড়ে ওঠেনি এই ফরম্যাটের নিয়মিত কোনো মুখ।
আস্তে আস্তে আমাদের পাশাপাশি আপনারা যদি এই হেল্পটুকু করেন তাহলে টেস্ট ক্রিকেটটা আমার মনে হয় সামনের দিকে আগাবে এবং সাধারণ মানুষের কাছে ওই মেসেজটা পৌঁছাবে যে আসলে টেস্ট ক্রিকেটের।
হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, সিলেট।
এদিকে কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের প্রথম টেস্ট। সিলেটে ম্যাচ শুরু সকাল ৯:৩০টায়। স্পোর্টিং উইকেটের প্রত্যাশার কথা জানিয়ে অধিনায়ক নাজমুল বলেন, রান দেখতে চান তিনি। মিডল অর্ডার নিয়েও নেই দুশ্চিন্তা। আয়ারল্যান্ড দলে কাউন্টি খেলা ক্রিকেটার আছে, তাই চ্যালেঞ্জ থাকলেও বাংলাদেশের সামর্থ্যও মনে করিয়ে দিয়েছেন টাইগার অধিনায়ক। অপরদিকে কন্ডিশন নিয়ে চিন্তা না করে জয়ের ব্যাপারে ইতিবাচক থাকতে চান আইরিশ অধিনায়ক। শোনা যাচ্ছিল নাহিদ রানার গতি কমে গেছে, তবে গুঞ্জন উড়িয়ে দিলেন স্বয়ং নাহিদ রানাই। ডানহাতে এই ফাস্ট বোলার বলেছেন, আফগানিস্তানের বিপক্ষে খেলা তার সবশেষ আন্তর্জাতিক ম্যাচ দেখলেই মানুষ বুঝতে পারবে তার গতি কমেছে নাকি আগের মতোই আছে। পাশাপাশি সাদা বলে ক্রিকেটে ফিরে আসতে কাজ করছেন শন টেইটের সঙ্গে।
এই ছবিটাই নাহিদ রানাকে বর্ণনা করতে যথেষ্ট। বাইরের চুপচাপ রানা, বল হাতে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। নাহিদ রানার নাম শুনলে সবার আগে একটা শব্দই মাথায় আসবে, গতি। কিন্তু শোনা যাচ্ছিল নাহিদ রানার গতি কমে গেছে। ঘরোয়া কিংবা ইন্টারন্যাশনালের বেশ কিছু ম্যাচে তা দৃশ্যমানও হচ্ছিল। এমনকি তার কোচ আলমগীর কবির বলেছিলেন রানার পেস কমেছে এবং তার কারণ মানসিক অবসাদ। দর্শকরা জানতে চাচ্ছে নাহিদ রানা কই, নাহিদ রানা আসলে কই?
আসলে আমি আমার জায়গায় আছি, প্র্যাকটিস করতেছি। একটা টেস্ট কিংবা টি-20-র মধ্যে সবই ভালো করছি। তো ধরেন যখন আমি সুযোগ পাবো তখন তো ভালো করবো।
অনেকে বলছে যে নাহিদ রানার পেসটা কমে গেছে, আসলে কি পেস কমে গেছে?
আসলে <clears throat> যারা খেলা ফলো করে, ধরেন আপনি লাস্ট আফগানিস্তান সিরিজও দেখছেন আমার পেস কেমন ছিল কিংবা কী ছিল। তো আমি এগুলো নিয়ে চিন্তা করি না যে মানুষ কী বলতেছে না বলতেছে। যদি আমি এগুলো চিন্তা করবো তাহলে খেলবে কে?
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষে রানার মতোই pace bowling coach Shaun Tait Jamuna টেলিভিশনকে বলেছিলেন, এই ফাস্ট বোলার হারাননি, নতুন অস্ত্র নিয়ে ফিরে আসছেন। কি সেই অস্ত্র?
সে যখন আসছে তখন থেকে তার সাথে আমার কাজ হচ্ছে। তো কিছু স্কিল নিয়ে কাজ করতেছি, কেমনে স্লগের দিকে বোলিং করা যায় কিংবা আরও নিজের স্কিলটা, যে স্কিলটা ভালো আছে ওই স্কিলটা আরও ডেভেলপ কেমনে করা যায়, ওই জিনিসটা নিয়েও তার সাথে কাজ করা হচ্ছে।
বিপিএল দিয়ে লাইমলাইটে এলেও লাল বল দিয়েই রানার উত্থান। 2022-23 এনসিএলে বাংলাদেশ এক্সপ্রেস নিয়েছিলেন 32 উইকেট। জাতীয় দলের শুরুটাও টেস্ট দিয়ে। সাদা বলের দুই ফরম্যাটের দল থেকে বাদ পড়া রানা এখন নিয়মিত ওই টেস্টেই।
ফুটবলের রাজপুত্র যেন ফিরে গেলেন নিজের রাজ্যে। 3 বছর পর নীরবে কিন্তু হৃদয়ে ঝড় তুলে ক্যাম্প নুতে ফিরলেন লিওনেল মেসি। নির্মাণাধীন স্টেডিয়ামে পা রেখে মেসি যেন অনুভব করলেন সেই জাদুকরী দিনগুলো, যেখানে প্রতিটি ঘাসের কণা জানে তার নাম। গ্যালারি জুড়ে গর্জে উঠত মেসি মেসি ধ্বনিতে। ইনস্টাগ্রামে নিজের সেই আবেগঘন মুহূর্তের ছবি পোস্ট করে লিওনেল মেসি লিখেছেন, গতরাতে ফিরে গেলাম এমন এক জায়গায় যেটাকে আমার আত্মা গভীরভাবে মিস করে, যেখানে আমি ছিলাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আশা করি একদিন আবার ফিরব, কিন্তু শুধু বিদায় জানাতে নয়। পোস্টের পর মুহূর্তেই উচ্ছ্বাসে ফেটে পড়েছে বার্সা সমর্থকদের হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো বার্তা ভাসল একই ভাষণে, রাজা ফিরেছে। 2021 সালে ক্লাবের আর্থিক সংকটে বাধ্য হয়ে বার্সেলোনাকে বিদায় বলেছিলেন মেসি। চোখ ভেজা সেই বিদায়ের পর পিএসজিতে খেলেছেন 2 মৌসুম, জিতেছেন ট্রফিও, কিন্তু কোথাও যেন ছিল এক শূন্যতা। প্যারিসের আকাশে খুঁজে পাননি কাতালান সূর্যের উষ্ণতা। 2023 সালে নতুন চ্যালেঞ্জে যোগ দেন ইন্টার মায়ামিতে। এখনও গোল আর জাদুতে মাতিয়ে রাখছেন এমএলএসকে। তবে পুরনো ভালোবাসা যে এখনও অমলিন তা বোঝা গেল এই সফরে। ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন মেসির জন্য এক বিদায়ী ম্যাচ আয়োজনের, যা স্মরণীয় হয়ে থাকবে ফুটবল ইতিহাসে। যেখানে ইন্টার মায়ামির সভাপতি জর্জ মাসো প্রতিশ্রুতি দিয়েছেন মেসিকে তার ঘরে ফিরিয়ে আনার, যাতে তিনি তার ভক্তদের সামনে শেষবারের মতো ক্যাম্প নুর মাঠে নামতে পারেন।
এ মৌসুমে এমএলএসে ৪২ গোলের মালিক মেসি এখনও আগুনে ফর্মে। কনফারেন্সে সেমিফাইনালের আগে ছোট্ট ছুটিতে প্রিয় বার্সেলোনায় এসে যেন একটু নিঃশ্বাস নিচ্ছেন স্মৃতির শহরে। চোখ বন্ধ করলেই হয়তো শুনতে পান ভিভা লিও। বার্সেলোনায় একদিন হয়তো ম্যানেজার, হয়তো অ্যাম্বাসেডর বা হয়তো কোচ, কোনো না কোনো ভূমিকায় ফিরবেন তিনি, এমন আভাসও দিয়ে গেছেন। কিন্তু ফুটবল দুনিয়ার জন্য এই মুহূর্তে বার্তা একটাই, রাজা এখনও বেঁচে আছে, আর তার রাজত্বের নাম ক্যাম্প ন্যু। যে সময়গুলো হারিয়ে গেছে তা আর ফিরে আসবে না। বার্সার জার্সিতে আগের মতো হয়তো আর হবে না গোলের উদযাপন, কিন্তু কিছু স্মৃতি হয়তো ফিরে আসবে, কারণ স্মৃতি কখনো পুরনো হয় না।
লম্বা বিরতির পর এবার বিপিএল এ ফিরছে নিলাম প্রথা। প্লেয়ার্স ড্রাফট নয়, এবার অকশনের মাধ্যমে হবে বিপিএল এর ক্রিকেটার নিবন্ধন। নিলামে দেশি ক্রিকেটারদের 6 ক্যাটাগরি চূড়ান্ত করা হয়েছে। সর্বোচ্চ 50 লাখ টাকা ভিত্তি মূল্য এ ক্যাটাগরির ক্রিকেটারদের। বিদেশিদের ক্যাটাগরি 5টি, এ এর ভিত্তি মূল্য $35,000।
বিপিএলে খেলোয়াড় নিলাম ১৭ নভেম্বর। প্লেয়ার্স ড্রাফট নয়, প্লেয়ার্স অকশন। ড্রাফট এবং অকশন দুটির মধ্যে কিন্তু বড় একটা পার্থক্য আছে। বিপিএলের শুরুর দিকের আসরগুলো বাদ দিলে অধিকাংশ সিজনেই হয়েছে প্লেয়ার্স ড্রাফট, যেখানে ক্রিকেটারদের মূল্য নির্ধারণ করা থাকে। লটারিতে যে ফ্র্যাঞ্চাইজির নাম আগে আসে সেই দল তাদের পছন্দ অনুযায়ী ক্রিকেটার নেবার সুযোগ পান। মূলত বিপিএলের দলগুলোর খরচ কমাতেই নিলামের পরিবর্তে এই সিস্টেম চালু করেছিল বিসিবি। তবে সারা বিশ্বের টি-20 লিগের নিলামের প্রথা আবারও ফিরছে এবারের বিপিএল দিয়ে। নিলামের সঞ্চালক দেশি এবং বিদেশি দুই ক্যাটাগরিতে ক্রিকেটারদের নাম তুলবেন অকশনে। আগ্রহী দল সেই ক্রিকেটারদের ভিত্তিমূল্য দিয়ে তাকে দলে নিতে পারবে। তবে একই ক্রিকেটারকে একাধিক ফ্র্যাঞ্চাইজি নিতে চাইলে হবে বিডিং। সর্বোচ্চ দাম দেয়া দলই পাবে পছন্দের খেলোয়াড়। নিলামে দেশি ক্রিকেটারদের ক্যাটাগরি ৬টি, A, B, C, D, E O F। এ ক্যাটাগরির ক্রিকেটারদের ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা। একইভাবে পর্যায়ক্রমে বি ৩৫, সি ২২, ডি ১৮, ই ১৪ আর এফ ক্যাটাগরির ক্রিকেটারদের ভিত্তিমূল্য ১১ লাখ টাকা। এ ক্যাটাগরির কোনো ক্রিকেটার নিয়ে নিলামে দর কষাকষি হলে প্রতি বিটে তার দাম বাড়াতে হবে ৫ লাখ টাকা। একইভাবে বি ক্যাটাগরিতে বাড়াতে হবে ৩ লাখ, সিতে ১ লাখ, ডি ক্যাটাগরির জন্য সেটা ৫০,০০০, ইতে ৩০ আর এফে ২০,০০০ টাকা। প্রতিটি দলকে নিলাম থেকে সর্বনিম্ন ১৩ জন ক্রিকেটারকে দলে নিতেই হবে। আর ডিরেক্ট সাইনিং বা রিটেন সহ স্কোয়াডে মোট লোকাল ক্রিকেটার রাখা যাবে সর্বোচ্চ ১৬ জন। তবে দেশি ক্রিকেটারকে দলে নিতে খরচ করা যাবে সর্বোচ্চ ৪.৫ কোটি টাকা।